হজরত বলছিল সত্যি ভাই তুমি সে কথা বলে তুলেছে
হ্যাঁ তাই জি।
হ্যাঁ হ্যাঁ, ওই কবুতর মেলা টাকা কিনেছে, 25,000 না কত হাজার টাকা।
কেডা
কবুতর তো পাকিয়ে দেয়। ওটা হলো ইয়ে
ময়না পাখি,
কেটে
ময়না
বুঝো।
এই পান টান খাইলে খাইলে নাকি না?
ভাত খেতে যাবো।
ওই আমার ভূঁইয়া বলে ইয়ে ঢুকছিল কেন গো?
ভাত খেতে হবে না তো হবে, খাইতে যাবে না? 9টা 3।
হ্যাঁ, ধান কেটে লোটে 9টা 3 এখন খাইকের টাইম হয়েছে, বাড়িতে থাকলে লাহারি খানা
রাজীবের দাদি কাটতে হবে সিদ্ধ গো, বেলা মেলা হয়ে যাবে, 11টা 12টা বেজে যাবে।
ওইটাও কেটে ফেল দেবো। আচ্ছা আমার পান্তালি এসেছি, সকালে এক গাল করে খাবো।
তুমি খাও, খেয়ে বসে থাকো, আমরা ফসল খাই আস কাম করো।
ভাত খাইতে গেলে কি কাম হবে রে?
না খাইতে গেলে তো হবে না রে। রাজীবেরটা কাটবি না? রাজীবেরটা 7 কাঠা,
ভাত কাল কি কথা হলো?
রাজীবেরটা 7 কাঠা, এ ঢুকে চলে আসে 19 কাঠা।
কাউরে ভাত রাঁধা হয়নি বারে, ভাত রান্ধা নাকি
হ্যাঁ, এটা কাল কথা হলো যে পন্তা পানি বাঁধে হলো, আমি তো কোনো
খেলে ভাত হয়ে যাবে।
ভাত হয়ে গেছে, ভাত
ভাত হয়ে গেছে, ভাত দেখ খাইয়ে দেখ, দেরি করবো না।
হ্যাঁ
আচ্ছা ওটা কাটে যদি এবার কথা পাচ্ছি পাচ্ছি না, বিকেলে কাটবো রাতে বেটাটা, রোদে অত মাল লড়া যাবে না।
রে রে, এখানে 19 কাঠা আর হলো
7 কাঠা
কাটতে করা যায়
কাল করার মতন হয় না।
বুঝলে, কাটতে ভয় করছে। আমি তো বলছি যে এগুলা কেটে চলে যাবো, এটা আমার ভয়ে বলে সাপ ঢুকছে, বলে সাপের বলে ছবি তুলে তুই যা যা হাইলে যা।
প্রশ্ন করেন যে সব ধান কত মন ফেলতে পারে?
প্রশ্ন বই না করলে আমরা কি উত্তর দেবো?
কত করে ফেলতে পারে তা হয় বিঘাতে?
এগুলা 20 মন, 21 মন, 22 মন।
এলা এলা 22 মন 21 মন 20 মন এ হারে যায়।
তাই
হ্যাঁ,
হ্যাঁ,
বিঘাতে?
বিঘাতে
জমিতে এবার ওবর ফসল এবার খুব ফলন, মাথা ধানের খুব
হেভি মাথা, নাম হলো 75, হ্যাঁ 75, হেভি মাথা ধানের, অফিসের পিছন দিয়ে লাগানা, প্রচুর ফলন ধানের।
তাই
5.5 বিঘা আছে, বহুত ধান হবে।
মানে বিঘাতে 30 মন না 25 মন?
না না, 20 মন।
22 মন 20 মন 21 মন।
তাই
এমনি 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 ওতে কাতার যাওয়ার দরকার নেই।
না, সেন্ডার আছে তার উপর দিয়ে চলে যাবো।
ধানটা খাইলি তো মামা নেটটা ঘিরে তাতে মুরগিরা পাড়ি খেয়ে ঢুকতে পারেনি, ওই ফাঁক দিয়ে ইয়ার হুই দিয়ে গেছে কিন্তু।
খালি ধান রে, গোটা দাগ কেটে শেষ করে দিনু,
মন থসা সারি আটটা আঠাই ধান আর একবার এমন হয়ে আছে বেটা।
শুধু ধান।
ধান কাটা হয়েছে ছেলে।
ক কাঠা করে ভাগে পড়ছে? 3 কাঠা, 3 নাম 27, মানে এদিকে 18 না 19 আর আপনার 8 নাকি?